Hello guys, welcome back to my channel Pratima ব্লগে সবাইকে স্বাগত। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি খুব ভালো আছি। দেখো দিদি বাড়ি চলে আসলাম। তো আমার মেয়েকে ধরো বিড়ালে মানে কানের গোড়ায় হাসড়ে দিয়েছে। তো আমার দিদি বাড়ি দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমার মাইমাদের বাড়ি, মানে আমার দিদি শ্বশুর শাশুড়ি থাকে এই ঘরটায়। আর দেখো ওই দেখো এটা আমার বড়দি আর আমার বড়দির মেয়ে, আর এটা হচ্ছে বড় মেয়ে আমার বড়দির। আর ওই দেখো আমার মেয়ে এসে নিয়ে ওদের সাথে খেলতে আরম্ভ করে দিয়েছে, তো ওদের সাথে খেলছে। তো চলো এবার আমি তোমাদেরকে আমার দিদিদের ঘর দেখাই। আর দেখতেই পেলে মাইমাদের ঘর, আর এটা হলো আমার দিদিরা থাকে এই ঘরে। তো তোমাদের দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ আমি ঘরে ঢুকছি না, তো তোমাদের আশেপাশটা একটু দেখিয়ে দিই। দেখো আমার দিদি বাড়ি কত ছাগল, দেখতেই পাচ্ছ সব সাদা লাল কালো কালারিং কালারিং ছাগল। আর দেখো আমার মেয়েকে নিয়ে আমরা একটু যাব, তো ওর বিষ আছে নাকি দেখতে যাবো, যে বিষ হয়েছে নাকি, কামড়েছিল তো। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো আমার মেয়ে কিরকম করছে, দেখতেই পাচ্ছ রাস্তায় খেলা করছে। আর তোমরা আমার ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করছো না কেন? সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখো আমার মেয়ে একা একা কি সুন্দর দৌড়চ্ছে, দেখতেই পাচ্ছ। দেখো আগে আগে যাচ্ছে, ও কিন্তু চিনে না, তাও দেখো কিরম দৌড়চ্ছে। তো এত সুন্দর জায়গা দেখতেই পাচ্ছ, কত সুন্দর গাছপালা। আমার দিদি দিদি এখানটায় আমার খুব ভালো লেগেছে, দেখতেই পাচ্ছ। আর আমাদের এখানে মানে অতটা গ্রাম না, কিন্তু দেখো দিদিদের এখানটায় এত সুন্দর গ্রাম, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি যেটুকুনি পারলাম তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এবার আমার মেয়ের বিষ আছে নাকি দেখা যাবে। যদি বিষ থাকে থালাটা পিঠে আটকে যায়, আর যদি না থাকে তাহলে আটকাবে না। তো আমার মেয়ে তো মানে যে বিড়ালে হাজরে ছিল সেই বিড়ালটা ভ্যাকসিন নেওয়া ছিল, তো এটা বাড়ির পোষা বিড়াল, তার জন্যে আমার মেয়ের বিষটা হয়নি। তো দেখতেই পাচ্ছ, দেখো পিঠে দাঁড়াচ্ছেই না। আর তোমাদের বলি, তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আর সবাইকে বলি যে টাটা।